This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সচেতনতার জোরে ধরানো গেল ছিনতাইকারী। চুঁচুড়া 6 নম্বর ওয়ার্ডের মেরি পার্ক এলাকায় একের পর এক ছিনতাই আতঙ্ক ছড়িয়েছিল এলাকাবাসীর মধ্যে। কখনো মানি পার্স, কখনো মোবাইল। এক মাসে তিন তিনবার ছিনতাইয়ের ঘটনায় চরম উদ্বেগ তৈরি হয়। এই পরিস্থিতিতে শনিবার মেরি পার্ক ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এক বিশেষ সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক অসিত মজুমদার, কাউন্সিলর মৌসুমী সাহা এবং এলাকার বিশিষ্টজনেরা। এলাকাবাসীদের সতর্ক থাকতে আহ্বান জানানো হয় সেই সভা থেকে। পরদিন রবিবার সকালে সেই সচেতনতারই ফল মিলল হাতে নাতে। এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় এক যুবককে, যে সম্প্রতি সিসিটিভিতে ধরা পড়েছিল এক মহিলার মোবাইল ছিনতাই করার সময়। সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে ওঠেন স্থানীয়রা। ওই যুবককে পাকড়াও করে তুলে দেন পুলিশের হাতে। পুলিশ সূত্রে খবর, আগেই সিসিটিভি ফুটেজ দেখে তল্লাশি চালানো হচ্ছিল। অবশেষে এলাকাবাসীর তৎপরতায় রক্ষা পেল এলাকায় শান্তি এবং নিরাপত্তা। একাধিক ছিনতাইয়ের মূল অভিযুক্ত ধৃত, সচেতনতাই এখন অস্ত্র। Bureau report, Kolkata Mirror.
Police প্রশাসন এবং বিধায়ককে নিয়ে আমরা প্রত্যেকটা ক্লাব এবং প্রত্যেকটা ফ্ল্যাট নিয়ে কাল আমরা প্রশাসনিক একটা মিটিং করেছিলাম এই চুরি নিয়ে। মানে আমাদের একই মাসে তিনবার এই পাড়াতেই চুরি। চোরের এত দুঃসাহস যে আজকে আবার এই 10:30 নাগাদ ওই চোরই যে চুরিটা করলো, আমাদের সিসি ক্যামেরা ফুটেজে ধরা পড়লো, সেই আবার সেই প্যাটার্নেই আবার চুরি করতে এসেছে। এবার চুরি করাতে ওনার ছবি পিকচার দেখতে পেয়েছে মানুষ, তখন ধরে ফেলেছে। ধরে ফেলার পর আমাদের যে ক্লাবে কাল মিটিং হলো সে ক্লাবেই ধরে আনা হয়েছে। আমরা পুলিশের হাতে তাকে হ্যান্ড ওভার করে দিই।
একই চোর, আগে যে চুরি,
একই চোর,
একই চোর, তাকে
সে ছাড়া পেল কি করে?
হ্যাঁ?
সে ছাড়া পেল কি করে? আগে চুরি কি ধরা পড়েনি সে?
না না, ধরা পড়েনি তাকে। পুলিশ আইডেন্টিফাই করতে পারেনি, তাই ধরা পড়েনি। এবার পাড়ার দাদারা বলবেন ওরা।
প্রশাসনিক দপ্তরে এর আগে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার জানিয়েছি। কাল ওরা মিটিংয়ে ছিল, প্রশাসন তৎপর ছিল। কাল রাতেও আমাদের এখানে ভিজিট করেছে, কোনো অসুবিধা নেই সে।
মানে কালকেই চুরি নিয়ে মিটিং, আজকেই আবার সেই রাতেই চুরি।
হ্যাঁ হ্যাঁ
এর আগেও তো এখান থেকে মোবাইল চুরি হয়েছে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগে।
হ্যাঁ।
আপনি তো এখানকার প্রতিনিধি, কি বলবেন, কতটা সুরক্ষিত মানুষ?
না, সুরক্ষিত না। দেখুন, একটা বেপাড়ার লোক এসে আচমকা একটা মোবাইল নিয়ে নিচ্ছে, সেটা নিয়ে সুরক্ষার প্রশ্ন আসে না। আমরা সবাই মিলে একত্রিত হয়ে লড়াইয়ে নেমেছি, তাই আজকে ধরা পড়েছে।
পরবর্তী দিনে কি সিসি ক্যামেরা কিংবা আরজি পার্টি সব কিছু চিন্তা ভাবনা করছেন?
না, কিছু তো জায়গায় লাগানো আছে, সবাই আশ্বাস তো দিয়েছে লাগাবে, নিশ্চয়ই লাগাবে। ক্লাব যে যার পাড়া, যে যার বাড়ি নিশ্চয়ই সেফটিতে আনবে।
কিংবা এই পেট্রোলিং এর জন্য কি বলবেন, প্রশাসনকে আরো তৎপর হওয়ার দরকার আছে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, নিশ্চয়ই আরো তৎপর হতে হবে।
তা আপনারা কি সমবেতভাবে কি কোনো অভিযোগ জানাবেন এবার থানায়?
আমরা লিখিত জানিয়েছি, ওনারা এসেছেন এবং তৎপর আছে পুলিশ। আবার আমরা জানাবো, উপরে নেতৃত্বকেও জানাবো, পুলিশকেও জানাবো।
সে তো বারংবার শুধু জানানোই হচ্ছে, কিন্তু ফলস্বরূপ তো কিছু হচ্ছে না।
না, ফলস্বরূপ হয়েছে বলেই তো আজকে ধরাটা পড়লো।
সে তো আপনারা ধরলেন, প্রশাসনিক দপ্তর দিয়ে কোনো তো
হ্যাঁ, প্রশাসনিক দেখুন, রাত 12টাও কালকে ওনারা আমাদের এলাকায় ঘুরেছে। এবার যখন চোরটা আসছে তখন তো পুলিশের এত বড় এরিয়া, তার তো সম্ভব না।
কি মনে করেন যে একা না একাধিক আছে এর মধ্যে?
একাধিক আছে কিনা বলতে পারবো না, কিন্তু এই একজনকেই যখন আমরা দেখছি বারংবার, বলতে পারছি না সেটা।
কোথাকার কিছু বললেন?
না, কোথাকার বলতে পারছি না, সেটা পুলিশ।
নাম আর ডেজিগনেশন। আপনার নাম আর ডেজিগনেশন।
মৌসুমী সাহা, 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
প্রথম কথা হচ্ছে, কিছুদিন ধরে এখানে চুরি চামারির একটা ইয়ে চলছিল, অসুবিধার সমস্যা চলছিল। তো সেই সমস্যার পরিপ্রেক্ষিতে প্রশাসনকে আমাদের ক্লাবের তরফ থেকে, আমাদের কাউন্সিলের তরফ থেকে জানানো হয়েছিল। তো তারা রেগুলার বেসিসে পেট্রোলিং করেছে। আমরা দেখেছি সকাল বিকেল রাত পুলিশের টহলদারি এখানে ছিল। এবং আজকে যেটা খবর সেটা হচ্ছে, আমাদের এই এলাকায় কিছু ছেলে আসে যারা ওই লোহা ভাঙা টিন ভাঙা, তাদেরকে পুলিশের তরফ থেকে ইনফরমেশান দেওয়া ছিল যে এরকম ঘটনা ঘটছে, তোমরা একটু সতর্ক থেকো। তো সকালবেলা আজকে যেই ভদ্রলোক, মানে যেই ছেলেটি আগের দিন চুরি করেছিল, তার সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়েছে, পুলিশের তরফ থেকে সবার জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে, যদি কেউ ধরতে পারে যেন ইনফরমেশান দেওয়া হয়। তো তাদেরই মধ্যে যে লোহা ভাঙা টিন ভাঙা যে ছেলে, তারাই ওদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে ধরে এবং তখনই ক্লাবের আমাদের মিডপার্ক ওয়েলফেয়ার সোসাইটির যে সেক্রেটারি, সদস্য সবাইকে খবর দেওয়া হয়। তখন আমরা সেই ছেলেটিকে আটক করি। আটক করার পরে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশের উপরে হ্যান্ড ওভার করে দেওয়া হয় এবং তাকে আপাতত থানায় নিয়ে যাওয়া হয়েছে। এবং এই পরিপ্রেক্ষিতে যদি মানে চিন্তা করেন, গত 7 দিনের মধ্যেই এই চোরকে ধরা গেছে এবং সেটা সম্পূর্ণরূপে পাড়ার সহযোগিতা, পাড়ার লোকের এবং ক্লাবের সহযোগিতা এবং আমাদের প্রশাসনের সহযোগিতার মাধ্যমে এটা সম্ভব হয়েছে। তা নাহলে এত তাড়াতাড়ি এত দ্রুতভাবে এটা সম্ভব হতো বলে আমরা মনে করি না। আপাতত প্রশাসন দেখছে, প্রশাসন যা সিদ্ধান্ত নেওয়া ওরা সেটা করবে।
কিন্তু একই পাড়ায় বারংবার চুরি।
দেখুন, পাড়ায় চুরির যে প্রবণতাটা সেটা ছিল, ব্যাপারটা হচ্ছে আমাদের সিনিয়র সিটিজেন আমাদের এখানে প্রচুর, আমাদের
সিনিয়র সিটিজেনের সংখ্যাটা বেড়েছে প্রচুর।
আর সেই সঙ্গে আমাদের পাড়াটা যথেষ্ট শান্তিপূর্ণ এলাকা।
এটা অনেক পুরনো পাড়া, 50-60 বছরের পুরনো পাড়া। এবার যারা ইয়াং ছেলে তারা সবাই কর্মসূত্রে বাইরে থাকে। পাড়াতে লোক যদি বলেন যে হ্যাঁ অল্প বয়স্ক ছেলেপুলে খুবই কম, তারা কাজে বেরিয়ে যায়, নয় বাইরে থাকে, এখানে কেউ থাকে না। এবার যথারীতি সেই খবরটা হয়তো এদের কাছে, দুষ্কৃতী যারা আছে তাদের কাছে খবরটা আছে, সেই জন্য তারা সদ্ব্যবহার করেছে। কিন্তু হ্যাঁ, এটাও ঘটনা, সদ্ব্যবহার চেষ্টার পরেও তারা হয়তো দু তিনটে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, কিন্তু যেহেতু সবাই সজাগ ছিলাম আমরা এবং কাউন্সিলর এবং প্রশাসনের তরফ থেকে এতটাই সজাগ, বিগত 7-10 দিন আমরা দেখেছি সাংঘাতিকভাবে পেট্রোলিং হয়েছে পুলিশের তরফ থেকে, এবং ক্লাবের তরফ থেকে আমরা সজাগ ছিলাম।
আমরাও খুব তৎপর।
আমরা প্রত্যেকটা এলাকায় বলে রেখেছি যাদের বাড়িতে সিসিটিভি আছে তারাও সেটাকে ফলো আপ করছে, যত তাড়াতাড়ি সম্ভব যাতে একটা অ্যাকশান নেওয়া যায়, এবং তার গুড রেজাল্ট আজকে আমরা পেলাম।
রাত্রি 11টা অবধি আমরা, হ্যাঁ।
আশা করা যায় এবার এটা কমবে আস্তে আস্তে। আর পাড়ার লোক শুধু ক্লাবকে বললে তো হবে না, পাড়ার প্রত্যেকটা মেম্বার যারা অধিবাসী তাদেরকেও সজাগ থাকতে হবে। শুধু ক্লাবই যে সম্ভব তো নয় যে রাস্তায় দাঁড়িয়ে সবাই পাহারা দেবে, কিন্তু যদি প্রত্যেকটা অধিবাসী সজাগ থাকে তাহলেই হয়তো এই সমস্যাটার সমাধান করা সম্ভব হবে।
কি নাম আপনার?
অভিজিৎ চক্রবর্তী, এই পাড়ারই অধিবাসী।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.